হ্যালো এভরিওয়ান, আবার আমার একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। 1 জুলাই ছিল ডক্টরস ডে, অর্থাৎ বিসি রয়ের জন্মদিন। আর সেই দিন আমাদের স্কুলে একটা ছোট্ট অনুষ্ঠান হয়েছিল বাচ্চাদের নিয়ে। তো পুরো অনুষ্ঠান তো ক্যাপচার করতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমাদের স্কুলেরই এক ছাত্রী কি সুন্দর একটা কবিতা বলেছে, সনৎ বসু, যিনি বিসি রয়কে নিয়ে লিখেছিলেন। তো শুনে নাও তোমরা, অসাধারণ কবিতা।
কবি সনৎ বসুর লেখা কবিতা বি.সি. রায়। চিকিৎসাকে কিংবদন্তি, রাজ্যের দ্বিতীয় মুখ্যমন্ত্রী, এমন মানুষ একজনই ছিলেন দাতা সবজনই। সময় তখন অশান্ত, সমস্যা সব জীবন্ত, দাঙ্গা আগুন জীবন ভয়, দেশ বিভাগের অবক্ষয়, সকল বাধা জয় করে শক্ত হাতে হাল ধরে রাজ্য গড়েন বিধানচন্দ্র। অটল সাহস ভর করে দূরদর্শী প্রাজ্ঞ তিনি, রাজ্যবাসী সবাই ঋণী। এখন সময় বিদ্যুৎ, সুকর্ম সব হারিয়ে যায়, তার মাঝে এই ব্যতিক্রমী বাঁচেন ডাক্তার বি.সি. রায়। নমস্কার।
আর তারপর অনুষ্ঠানের পর বাচ্চাদের সব ছুটি হয়ে গেল। আর তারপরে বাইরেও দেখো প্রচণ্ড মেঘ করেছিল, আর আমরাও বাড়ি চলে এসেছি। তারপরে বাড়ি চলে এসেছিলাম, বেশ মেঘ করেছিল কিন্তু সেরকমভাবে না বৃষ্টি হয়নি। তো ব্লগে আর বেশি কিছু নেই, এটুকুই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এমন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য।
দোলা ম্যাডাম আজ খুব পড়াশোনা করছে।
তো টাটা সকলকে, ভালো থেকো সবাই, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে।